সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটু কথা বলবো ক্যানাডিয়ানদের কানাডা ছেড়ে চলে যাওয়ার কথা। এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। এই বিষয়টা নিয়ে Institute of Canadian Citizenship I C C একটি সার্ভে প্রকাশ করেছে এবং সেই সার্ভেটা গতকাল কানাডার আহ, সব মূলধারার পত্রিকাগুলি এবং বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়া সহ বিভিন্ন মিডিয়াতে এই বিষয়গুলো নিয়ে কথা বলা হচ্ছে। বিভিন্ন এই- এই বিষয়টা নিয়ে কথা বলা হচ্ছে। আপনারা দেখছেন যে সিটিভি নিউজের খবর, আহ, এর আগে দেখালাম টরন্টো স্টারের খবর, আহ, এবং এই যে এই ধরনের যে খবরগুলি, আহ, সেই খবরগুলি নিজেরা একটু পড়ে নেবেন এবং আমি একটু আলোচনা করছি, পরে আলোচনার সাথে মিলিয়ে নেবেন। তো কানাডার highly skilled immigrants are leaving the fastest, এটাই হচ্ছে গিয়ে রিপোর্ট। এই রিপোর্টটা নিয়ে আহ, একটু কথা বলব এবং ভিডিওটা শেষে আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আহ, মন্তব্যের ঘরে জানাবেন। এবং আপনি যদি কানাডায় এখন থাকেন এবং কানাডায় যদি আপনি হাইলি স্কিল্ড হন, আপনি কানাডায় ছেড়ে যাওয়ার কথা ভাবছেন কিনা আহ, সেটাও আহ, জানাতে পারেন। তো আহ, যেটা হচ্ছে যে ইনস্টিটিউ ইনস্টিটিউট ফর ক্যানাডিয়ান সিটিজেনশিপ আইসিসির এক রিপোর্ট অনুযায়ী উচ্চশিক্ষিত ও দক্ষ অভিবাসীরা এই কানাডায় আসায় পাঁচ বছরের মধ্যে সবচেয়ে বেশি দেশ ত্যাগ করে। অর্থাৎ কানাডায় এসে তারা পাঁচ বছরের মধ্যেই আহ, সবচেয়ে বেশি দেশ ত্যাগ করে, দেশটা এই দেশ ছেড়ে চলে যায়। এবং আরও উদ্বেগের বিষয় হচ্ছে পিএইচডি ডিগ্রিধারী অভিবাসীরা ব্যাচেলর ডিগ্রিধারীদের চেয়ে দ্বিগুণেরও বেশি হারে দেশ ছাড়ছে। অর্থাৎ যারা পিএইচডি ডিগ্রিধারী তারা কানাডা উম, আরও ছাড়ছে এবং এর মূল কারণ হচ্ছে যে তাদের আয়ের উন্নতি হয় না এবং চাকরির সুযোগ পেলে আহ, আহ, সা- তাদের আহ, চাকরির সুযোগের পরিমাণ কিন্তু দিন আর দিন আহ, কমে যাচ্ছে। আহ, তো আপনারা জানেন যে কানাডা অর্থাৎ আপনারা জানেন যে কানাডা আগামী তিন বছরে আহ, প্রায় প্রত্যেক বছর তিন লাখ আহ, আশি হাজার মানুষকে কানাডায় পিআর দিবে বা পিআরের জন্য তারা অনুমতি দিবে, কিন্তু সেখান থেকে প্রতি পাঁচজনের একজন কানাডায় থেকে আহ, চলে যাচ্ছে। এবং আহ, এই যে এই বিষয়টা এই বিষয়টা কেন, সেই বিষয়টা নিয়ে তো আমরা যদি একটু বিশ্লেষণ করি বা এই রিপোর্টগুলির বিশ্লেষণ করি, আহ, সেক্ষেত্রে দেখা যায় যে মূল সমস্যাটাই হচ্ছে যে জব মার্কেটের একটা স্ট্যাবিলিটি কানাডাতে নেই। অর্থাৎ একটা মানুষ এখানে পিএইচডি করছে, একটা মানুষ এখানে ডিগ্রি করছে, মাস্টার্স করছে, মাস্টার্স করার পরে এখানে পিআর হচ্ছে, পিআর হওয়ার পরে তারা বা সিটিজেন হওয়ার পরে কিন্তু তারা চলে যায়, কারণ অপরচুনিটিটা কম। তো কোথায় যায়? আহ, যায় হচ্ছে গিয়ে আহ, আমেরিকাতে চলে যায়, অনেকে মধ্যপ্রাচ্যের দেশগুলিতে চলে যায় এবং সেই সমস্ত জায়গাগুলিতে ট্যাক্সের যে নীতিমালা, সেই ট্যাক্সের নীতিমালাটা কম এবং সেই ট্যাক্সের নীতিমালা বা ট্যাক্সের আহ, মানে সংখ্যাটা কম এবং সেই সংখ্যার কারণে চলে যায়। কানাডাতে আপনি যদি একটি বড় চাকরি করেন তাহলে আপনার অলমোস্ট ষাট পার্সেন্টের উপরেই কিন্তু আপনার ট্যাক্স দিয়ে চলে আসতে হয়। তো এই যে এই ট্যাক্সের বোঝা, এই ট্যাক্সের বোঝা মানুষ নিতে চায় না, যার ফলে কানাডা ছেড়ে চলে যাচ্ছে। এবং আরেকটা বিষয় দেখা গিয়েছে যে এই এদের যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যানে হচ্ছে যে অভিজ্ঞ ম্যানেজার এবং এক্সিকিউটিভরা গড় অভিবাসীর তুলনায় একশো তিরানব্বই পার্সেন্ট হারে বেশি দেশ ছাড়েন এবং আর হেলথ সেক্টরে পেশাদাররা ছত্রিশ পার্সেন্ট দেশে দেশ ছেড়ে কিন্তু তারা চলে যাচ্ছে। তো এইভাবে চলতে থাকলে কানাডা যতই ইমিগ্রেন্টদেরকে নিয়ে আসুক না কেন, শেষ পর্যন্ত দক্ষ যে লোক, সেই দক্ষ লোকজনদেরকে কিন্তু কানাডা হারাচ্ছে। আরেকটি বিষয় আমরা খুব কাছ থেকে আমাদের অভিজ্ঞতা থেকে দেখি, যেমন এই জেনার আমাদের জেনারেশনে যারা বিভিন্ন মানে কানাডাতে যারা এসেছে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, সেই সমস্ত অধিবাসীদের পরের জেনারেশন, তাদের সন্তানরা কিন্তু আর কানাডাতে থাকতে আগ্রহী হয় না, তারা চলে যায় কানাডা ছেড়ে, ইউএসের দিকে চলে যায়, বা যেটা বললাম যে মধ্যপ্রাচ্যের দেশে মধ্যপ্রাচ্যের দেশগুলির দিকে চলে যায়। আবার অনেক উন্নয়নশীল দেশগুলি রয়েছে, যেমন চায়না থেকেও দেখা যায় যে আগে চায়না থেকে একটি আসার প্রবণতা ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আবার অনেকেই কিন্তু এখানে এসে পড়াশোনা করে সিটিজেনশিপটা নিয়ে তারপরে চলে যায়। তো কানাডার ইকোনমির ক্ষতির দিকটা কি? কানাডার ইকোনমির ক্ষতির দিকটা হচ্ছে একজন পিআর কার্ড হোল্ডার বা একজন সিটিজেন, তার সন্তানরা এদেশে থাকলো, তার সন্তানরা এদেশে আঠারো বছর পর্যন্ত সরকারের কাছ থেকে একটি বড় অঙ্কের সুযোগ সুবিধা নিল এবং এই লোকটাকে, একটা সিটিজেনকে কানাডাকে কানাডাতে কানাডায় যদি সে পড়াশোনা করে তার পিছনে কিন্তু ইনভেস্ট রয়েছে, কারণ ইউনিভার্সিটিগুলি তাদের নামমাত্র নামমাত্র মূল্যে পড়ায় এবং এর পাশাপাশি তারা বড় ধরনের গভর্নমেন্টের কাছ থেকে এইড পায়, সাহায্য সহযোগিতা পায় এবং এগুলো নিয়ে তারা শেষ পর্যন্ত পিএইচডি হলে পরে কিংবা মাস্টার্স হলে পরে কিন্তু চলে যায়। তো এই হচ্ছে, তো এর সংকটটা যে হচ্ছে যে ট্যাক্সের কথা বললাম, ট্যাক্সের পাশাপাশি কিন্তু আপনার যেটা রয়েছে যে চাকরি বাকরি সংকট রয়েছে। এবং কানাডাতে এটা হয়তো বললে অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু দেখবেন যে ইউনিভার্সিটির অনেকেই শিক্ষকতা শিক্ষকতা করেন, সবাই না, একটি অংশ আছে ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন, শিক্ষকতার পরে কিন্তু তাকে অফ টাইমে মাঝে মধ্যে ফুড ডেলিভারি কাজ করতে হয়, মাঝে মধ্যে কিন্তু আপনার যেটা হচ্ছে যে উবার সহ এই ধরনের জায়গাগুলিতেও কিন্তু তারা কাজ করে। আমি অনেক স্কুলের শিক্ষকদের দেখেছি যারা সামারের দুই মাস বন্ধ থাকে, সামারের সেই দুই মাসে তারা বন্ধটা এনজয় না করে তারা ট্রাক ড্রাইভিং পর্যন্ত করে, রুফিংয়ের কাজ করে। অর্থাৎ যারা স্কুলের শিক্ষকতা করেন তাদের আরও একটি হয়তো ডিগ্রি নেওয়া থাকে এবং এই সমস্ত কাজগুলি তারা সামারে করেন। তো এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। তো প্রত্যেক পাঁচজনের একজন চলে যাওয়া, এর পিছনে কানাডার ইনভেস্ট আছে, তো সেই ইনভেস্ট কিন্তু কানাডা হারাচ্ছে। তো মূল লক্ষ্যটাই আবারও বলি, মূল কারণটাই হচ্ছে যে জব মার্কেট স্থবির, জব মার্কেটে কানাডার এই মুহূর্তে তাদের সেই ট্যালেন্টগুলিকে ধরে রাখা যাচ্ছে না। আর দ্বিতীয়ত ট্যাক্স সহ অন্যান্য বিষয় আশয় তো রয়েছে। তো দর্শক, যারা দেখলেন ভিডিওটি কানাডার মধ্যে থেকে বিশেষ করে এবং কানাডার বাইরে থেকে, আপনার মতামতটা কি সেটা জানাতে পারেন। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব বা ফলো করে দেখছেন তাদের ধন্যবাদ। যারা ফলো করে দেখছেন না, যদি এই ভিডিওটি আপনার সামনে নতুন এসে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ থাকলো। ধন্যবাদ সবাইকে।